মিথ্যাবাদী সব ভিডিওতে বলে একরকম, অর্ডার কনফার্ম করতে গেলে বলে আরেক রকম। আসলে আপু, কিছু কিছু স্টুডেন্ট থাকে আমাদের ক্লাসে, মানে ক্লাসে তো অনেক রকম স্টুডেন্ট থাকে, কিছু কিছু স্টুডেন্ট থাকে যাদেরকে টিচার হাজার বোঝানোর পরেও, একটা অঙ্ক বা যে কোনো একটা সাবজেক্ট হাজার বোঝানোর পরেও তারা বোঝে না, পরীক্ষাতে ঠিক সেই ডাব্বাটা মারে, অথচ সেই একই ক্লাস করে অনেকে টপার হয়। তো কথা হচ্ছে, আপনি যদি আমার কথা না বোঝেন সেটা আপনার দায়ভার, আমার না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ফিক্সড এবং একটাই প্রাইস যেটা বলা হয় সবার কাছ থেকে সেটাই রাখা হয়। টিকটকে যেটা বলা হয় আমাদের অর্ডার নেওয়ার সময় পেজেও সেটা বলা হয়, শুধু নেওয়া হয় সেটা না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস পেজে একদম লিখে দেওয়া আছে, যেটা লেখা আছে ওইটাই ফিক্সড প্রাইস। আপনি যদি একটা 200 টাকার জিনিস দেখে ভিডিওর সঙ্গে গুলিয়ে ফেলেন যে আমি অন্য একটা দামি আইটেম দিয়ে দেখেছি, এটা আমাকে 200 টাকায় দিতে হবে, সেটা তো হবে না। বুঝবেন মানে কম কথা বলবেন বেশি, যত সব ফালতু লোকজন। যারা আমার থেকে প্রোডাক্ট নিয়েছেন তারা ভালো বলতে পারবেন এই বিষয়ে, আমি আর কিছু না বলি। যত।